বন্যা পরিস্থিতির খবর জানাতে কুড়িগ্রাম এবং গাইবান্ধা থেকে যুক্ত হচ্ছেন আমাদের দুই সহকর্মী। প্রথমেই চলে যেতে চাই ওয়াহিদুজ্জামান তুহিন, আপনার কাছে, যে সেখানে আসলে দুর্ভোগ কেমন দেখছেন মানুষের, প্রশাসন কোন রকম ব্যবস্থা নিয়েছে কিনা?
রেদওয়ান, দুর্ভোগ ব্রহ্মপুত্র এলাকা আরো বেড়ে গেছে। আমরা দেখেছি ইতিমধ্যে সকাল 9টায় পানি উন্নয়ন বোর্ড যেটি তথ্য দেয় সেটি প্রায় 80 সেন্টিমিটার উপর দিয়ে ব্রহ্মপুত্রের পানি প্রবাহিত হচ্ছে। তো এরপর যেটি হয়েছে, ব্রহ্মপুত্রের পানি বেড়ে যাওয়ায় কিন্তু বিভিন্ন এলাকায় দিয়ে পানি প্রবেশ করে কিন্তু লোকালয়ের দিকে চলে আসতেছে। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি এটি একেবারেই লোকালয় এলাকা। এখানে বন্যার পানি সাধারণত মানে অনেক বেশি না হওয়া পর্যন্ত এই এলাকায় পানি দেখেনি এই এলাকার মানুষজন। সেখানে এই জায়গাটা হচ্ছে উলিপুর উপজেলার বালাচর, হাতিয়া ইউনিয়নের বালাচর এলাকা। এখানে পার্শ্ববর্তী একটি ছোট সড়ক ছিল, সেই সড়কটি ভেঙে ইতিমধ্যে গ্রামের দিকে পানি প্রবেশ করতে শুরু করছে এখানে। তো এই পানির যে স্রোত, এই এলাকার মানুষ আতঙ্কিত। এলাকার মানুষ বলতেছে যে আসলে তারা এরকমের পানির প্রবাহ দেখেনি। তাদের ধারণা যে হচ্ছে পানির যে প্রবাহ সেটি হচ্ছে যে আরো বেশি বৃদ্ধি পেলে তাদের ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা তাদের ভেসে যেতে পারে, এরকম আশঙ্কা করছে তারা। তাদের যে আশঙ্কা তারা হচ্ছে যে বন্যার পানি হয়তো আরো বাড়লে তাদের ঘরবাড়ি এখান থেকে সরে নিতে হতে পারে। তো রেদওয়ান, এই ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে।
জি তুহিন, কুড়িগ্রামের অবস্থা আমরা দেখছিলাম। চলে যেতে চাই গাইবান্ধায় রিক্ত প্রসাদের কাছে। রিক্ত প্রসাদ, কুড়িগ্রামের মানুষ খুব একটা ভালো নেই, গাইবান্ধার বন্যা পরিস্থিতির কি অবস্থা?
রেদওয়ান, আপনাকে জানিয়ে রাখি যে একটানা ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গাইবান্ধার ব্রহ্মপুত্র, ঘাঘট, তিস্তা, করতোয়া সহ সবগুলো নদ নদের পানি কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ফলে নদী তীরবর্তী এলাকার যে নিম্নাঞ্চল তা কিন্তু প্লাবিত হয়ে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। জেলা প্রশাসন সূত্রে আমাদেরকে যেটি জানিয়েছেন যে প্রায় 20,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আপনাকে আমি একটু দেখাতে চাই যে এইখানে আমরা দেখছি যে চরের মানুষরা, তাদের কিন্তু বাড়িঘর ভেঙে যাচ্ছে এবং তারা দ্রুত বাড়িঘর সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখানে দেখছেন যে রসুলপুর চরের একজন মানুষ, বানভাসী মানুষ, তিনি কিন্তু ঘর বাড়ি হারিয়ে একটি ঘর অন্যত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। এইরকম শত শত মানুষের ঘর বাড়ি কিন্তু ভেঙে যাচ্ছে। আর চরের মানুষ, গাইবান্ধা যেহেতু 165টি চর রয়েছে, সেখানে চরের মানুষ পশু পালন করেই, গৃহপালিত যে পশুপালন এবং ফসল উৎপাদন করেই কিন্তু তারা জীবিকা নির্বাহ করে। সেই ফসল যেমন ডুবে গেছে, পাট, কাউন এবং পটল সহ নানা ফসল যেমন ডুবে গেছে, তেমনি গৃহপালিত পশু পাখি নিয়েও কিন্তু তারা বিপদে আছে। আর জেলা প্রশাসন সূত্রে আমাদেরকে যেটি জানিয়েছেন যে বানভাসী মানুষের জন্য যে আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে এবং শুকনো খাবার মজুদ রয়েছে, 2-1 দিনের মধ্যে সেগুলো বিতরণ করা হবে। আমি গতকালও চরে ঘুরে দেখেছি যে সেইখানকার মানুষের দুর্ভোগ কিন্তু চরমে উঠেছে। কোমর পর্যন্ত পানি, তারা খাট উঁচু করে জীবিকা জীবন ধারণ করছে এবং ওখানকার যে কিশোরী এবং যুবতী যারা আছে তারা কিন্তু ভীষণ সমস্যায় আছে। যেমন ঋতুকালীন সময়ে তারা কিন্তু ওইখানে কোনো ব্যবস্থা নিতে পারছেন না। তারা বারবার করে যেটি জানিয়েছেন যে প্রশাসন থেকে যদি তাদেরকে সেই সময় কোনো ব্যবস্থা দেওয়া হয় তাহলে তারা অনেকটা উপকৃত হবে এবং শুকনো খাবারেরও কিন্তু সংকট রয়েছে। রেদওয়ান।
ঠিক এই সময় এবং বন্যা পরবর্তী সময় প্রশাসন কিভাবে দাঁড়াচ্ছে তাদের পাশে সেটি এখন দেখার বিষয়। আপনাকে ধন্যবাদ রিক্ত প্রসাদ।